অবশ্যই গরম এসে গেছে, মায়েরা খুব চিন্তিত যে তাদের বাচ্চাদের তারা কি খাওয়াবেন। দেখুন, খাওয়াটা সবসময় আমরা এটা বুঝতে হবে যে আমাদের যে সিজনটা সেই অনুযায়ী যেন হয়, ঠিক আছে? এবং অবশ্যই আমাদের যে প্র্যাকটিস, বাড়ির যে যেরকম আমরা স্বাভাবিকভাবে খাই সেইটা যেন স্বাভাবিকতাটা বজায় থাকে। তো সবচেয়ে ভালো জিনিস হচ্ছে এই সময় জল তো ভীষণভাবে খেতে হবে। আমি বলে দিচ্ছি 1.5-2 লিটার, তার বেশি, কারণ এত ঘাম হয় আমাদের শরীর থেকে অনেক জল নুন বেরোচ্ছে, মিনিমাম 2 লিটার্স জল বা তার বেশিও যেন বাচ্চারা খায়। এবং শুধু জল বলে নয়, জল এবং জলীয় জিনিস। সবসময় জল হয়তো বাচ্চারা খেতে চাইছে না, সেক্ষেত্রে ডাবের জল বা কোনো দইয়ের ঘোল, এগুলো খুব উপকারী দিতে হবে। এবং ফলের মধ্যে যেগুলোতে খুব বেশি জলের ওয়াটার কন্টেন্ট বেশি সেরকম ফল, যেমন তরমুজ, যেমন শসা, এগুলো অবশ্যই খেতে হবে। যে কোনো আমরা যেটাকে বলি ফুটি, ফুটি বলে একটা ফল হয়, এগুলো খুব জলের কন্টেন্ট এতে বেশি। এছাড়া নর্মাল যা যা আমরা নর্মালি খাই, যেমন কলা, আপেল, এইসব ফল, পেঁপে বা আম, যেটা একেবারেই গরমের ফল এবং সবাই খুব ভালোবাসেন, এগুলো নিশ্চয়ই খাওয়া যেতে পারে। সবসময় মরশুমি ফল খাওয়া ভালো, এবং তার মধ্যেও বলবো বিশেষ করে তরমুজ ভীষণ ভালো, আর শসা, because এর মধ্যে অনেক অনেক জল থাকে। তো একটা হচ্ছে অবশ্যই এই ধরনের ফল দেবেন তাদের টিফিনে বা রেগুলারলি। এছাড়া ঠান্ডা হওয়ার জন্য দইয়ের ঘোল, নুন চিনির জল, লেবু দেওয়া বা একটু তাতে যদি লেমনের যাকে আমরা বলি ওরম ধরনের, কিন্তু এগুলো তো দেওয়া খুব ভালো। একটা জিনিস আমি এক্ষেত্রে বলবো যে অনেক মারা মনে করেন গ্লুকোজের জল দিলে বোধহয় খুব ভালো, সেটা কিন্তু ভুল ধারণা। কোনো গাঢ় মিষ্টি জল দিলে কিন্তু শরীরে ডিহাইড্রেশন হওয়ার চান্স বেড়ে যায়। সুতরাং সেই গাঢ় যে চিনি জাতীয় যে পানীয়টা, সেটা শরীর থেকে আরো জল টেনে নেয়, সুতরাং সেটা কিন্তু শরীরকে ঠান্ডা করে না, উল্টে তাকে ডিহাইড্রেট করে, তার শরীর থেকে জল টেনে নেয়। তাই গ্লুকোজ জাতীয় বা খুব চিনি দেওয়া কোনো মিষ্টি কোনো ড্রিঙ্ক বা পানীয় না দেওয়াই ভালো। তো একটা আমি বলছি অনেক অনেক ফল খাবে তারা, ভেজিটেবলস, ভাত তারা অল্প করে খাবে এবং বারে বারে খাবে। একসাথে অনেকটা খেলে কিন্তু অনেক সময় অসুবিধে হয়। এবং তারা সময় বজায় রাখবে, খুব আর্লি ডিনার যেন করে, তাতে করেও কিন্তু দেখা যায় যে আমাদের হজমটা বেটার হয়। তাহলে একটা বলছি সহজপাচ্য খাবার, হালকা ভাত, ডাল, একটা তরকারি, সবজি, যেমন মাছের ঝোল বা চিকেনের স্টু, ডিম, এগুলো যেন থাকে খাবারের মধ্যে। খুব বেশি আমি বলবো যে তেল জাতীয় খাবার, যেটা আমি বলি যে স্পাইসি খাবার, ঝাল মশলা দেওয়া খাবার অ্যাভয়েড করা উচিত অবশ্যই, কারণ সেগুলো কিন্তু হজম করা খুব কষ্টকর। তাই যদি গরমে কেউ ভাবেন যে আমি রোজ বিরিয়ানি খাবো, সেটা কিন্তু ভুল, কারণ সেটা তাতে করে কিন্তু তার হজমের অসুবিধা হতে বাধ্য। সুতরাং আমাদের আইডিয়াটা, টার্গেটটা হবে আমরা অল্প অল্প করে বারে বারে খাবো, সহজপাচ্য খাবার খাবো, বিশেষ করে ভাত খুব ভালো, ভাত, ডাল, ঝোল, তরকারি, দুটো করে ফল আমরা যেন খাই, এটা দেখবেন বাচ্চাদেরকে খাওয়াবেন। প্রচুর জল খেতে হবে বা জলীয় জিনিস খাওয়াতে হবে, এগুলোই মূল। এবং স্যালাড খুব কিন্তু ভালো জিনিস, এর তার কারণ স্যালাডে আপনি অনেক কিছু দিতে পারেন, একটা স্যালাডের মধ্যে আপনি অনেক ধরনের ফল এবং ছোট ছোট সবজি আর অ্যাড করে স্যালাড বানাতে পারেন, যেটা কিন্তু বাচ্চাদের জন্য খেতেও ভালো হবে, টিফিনেও দিতে পারবেন। আমার মনে হয় কে না ভালোবাসে আইসক্রিম খেতে, সবাই, আমরাও সবাই ভালোবাসি। কিন্তু দেখুন, একটা জিনিস মনে রাখতে হবে যে আইসক্রিম গুলো তো বেসিক্যালি দুধ দিয়ে তৈরি, হ্যাঁ, এবং অনেক ক্ষেত্রে সেগুলো খুব হাই ফ্যাট মিল্ক দিয়ে তৈরি হয় এবং তাতে খুব হাই সুগার কন্টেন্ট থাকে, চিনি বা শর্করার মাত্রাটা খুব বেশি। সুতরাং আগেন ফ্যাট এবং চিনির মাত্রা তাতে বেশি, শুধু শর্করার মাত্রা বেশি, সুতরাং এটা কিন্তু আলটিমেটলি খানিকটা আনহেলদিও বটে, অস্বাস্থ্যকরও বটে। তাই অবশ্যই একটা আইসক্রিম কেমন, আইসক্রিম তো রোজ খাওয়ার জিনিস নয়, আইসক্রিম একটা ডেলিকেসি। তার মানে হচ্ছে যখন আমাদের এক এক সময় ইচ্ছে করলে আমরা খেতে পারি অবশ্যই, কিন্তু কয়েকটা সাবধানতা অবলম্বন করতে হবে। আমি সবসময় বলবো যে হঠাৎ করে গরম থেকে এসে কেউ যেন যেমন ঠান্ডা জলও না খায়, তেমনি ঠান্ডা আইসক্রিম, ঠান্ডা কুলফি হঠাৎ করে গরম থেকে এসে খাওয়া, এটা আমি অনেক সময় দেখি বাচ্চারা করে, এটা কিন্তু ক্ষতিকারক। সুতরাং তাকে একটু বাইরে থেকে এসে বসতে হবে, একটু আগে ঠান্ডা হতে হবে, তারপর তাকে সেই ঠান্ডা জিনিসটা খেতে হবে। এটা মায়েরাও যেন মনে রাখেন, তারা যতই বায়না করুক তাদের সেই সময় সেই মুহূর্তেই সেই ঠান্ডা খাবারটা দেবেন না, এটা এক। দ্বিতীয়ত হচ্ছে যে খুব বেশ অনেকটা পরিমাণে দেবেন না, তাকে অল্প দিন, ধরুন সে যদি একটা স্কুপ আইসক্রিম খায় তাহলে জাস্ট একটা স্কুপই তার শিশুর জন্য যথেষ্ট। তাকে অনেক বড় আইসক্রিম, এত বড় একটা চকোবার ইত্যাদি না দেওয়াটাই বোধহয় বাঞ্ছনীয়। একবার দেওয়া যেতে পারে, কিন্তু সেটা যেন খুব রেগুলারলি না হয়। আর এইগুলো যেহেতু আমি বললাম যে খুব হাই ফ্যাট মিল্ক দিয়ে তৈরি হয়, সুতরাং সেটাতে কিন্তু আবার ওই ওবেসিটির চান্স বেশি হয়ে যায়। কেউ যদি বারবার ওরম ধরনের আইসক্রিম বারবার খেতে থাকে তাহলে কিন্তু তার ওজনও বাড়বে এবং ওই অত চিনি খাওয়াও মোটেও ভালো নয়। তা বলে কি আমরা আইসক্রিম খাবো না? নিশ্চয়ই খাবেন, কিন্তু যদি বাড়িতে তৈরি করে দিতে পারেন, আজকাল সব রকমের জিনিস অ্যাভেলেবল পাওয়া যায় সবকিছু দোকানে, তো কিনে এনে র মেটেরিয়াল আপনারা যদি আইসক্রিম বাড়িতে বানাতে পারেন তাহলে সবচেয়ে ভালো। তাতে আপনারা মানে ওই সুগারটা না দিয়ে অন্য কোনো অল্টারনেটিভ ওয়েতে আপনারা হয়তো দিয়ে সে চিনিটা দিয়ে সেটা তৈরি করতে পারেন, তার মধ্যে নাটস ইত্যাদি দিলে সেটা আরেকটু হেলদিয়ার ভার্সন হতে পারে আইসক্রিমের, সেটা কিন্তু বেটার অপশন আমাদের বাইরে থেকে কিনে আনা আইসক্রিমের থেকে। আর আরেকটা কথা বলি, ধরুন যদি খায়ও, একটা তো হচ্ছে অপেক্ষা করে খাওয়া, সাথে সাথে বাইরে থেকে এসে না খাওয়া, একটা হচ্ছে কম খাওয়া। আর যদি খানও, তারপরে খাওয়ার পর একটু জল খেয়ে নেবেন। দেখা গেছে যে তাতে করে একটু কিন্তু ওই হঠাৎ করে আইসক্রিম খাওয়ার যে খেলে যেটা অসুবিধা হয়ে যায় সেটা কিন্তু অ্যাভয়েড করা যায়।